Dilip ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারকে সমাজ মাধ্যমে কটাক্ষ করা হচ্ছিল যে তার এই বয়সে যে তার যে বিবাহ, সেটা তার সন্তান নিতে পারেনি।
মা ঠিক করে তাকে গাইড করেনি, মাকে আরো অনেক নজর দিতে হতো, মায়ের অনেক খামতি ছিল, মাকে আরো অনেক স্যাক্রিফাইস করতে হতো।
আগে অস্বাভাবিক মৃত্যু, এবং সেই মৃত্যুতে নয়া মোড়। আমাদের কাছে কিছু বিস্ফোরক তথ্য সামনে এসে তার কুড়ি দিনের মাথায় সন্তান হারা হতে হয়েছে, কিন্তু সমাজ মাধ্যমে ক্রমাগত তাকে কটাক্ষ করা হয়েছে, তার জন্যই তার সন্তানের মৃত্যু হয়েছে। এটা তার জীবনে কতটা বিপদ ডেকে আনতে পারে।
মেয়ে কোন বংশের ছেলে দেখতে হবে না, ওই বংশের ছেলে তো ভালো হবেই।
সে দীর্ঘদিন যাবৎ তার বাবার থেকে অনেকটাই দূরে, একসঙ্গে থাকে না। তবে তার বাবা তার মৃত্যুর পর বলছে যে এই মৃত্যু স্বাভাবিক নয়।
আমি জাস্ট একটা অজুহাত খুঁজছি, আর কিছু নয়। কিন্তু
একজন সাধারণ বিজেপি কর্মী দিলীপ ঘোষকে বিবাহ করার পর তিনি সেলিব্রিটি হয়ে গিয়েছেন। সেলিব্রিটি মা বলে কি এই সমাজ মাধ্যমের এই কুৎসিত আক্রমণ?
মত কো ছুকর টক সে বাপাস আয়েগি, তো আমি জাস্ট একটু মজাটা নিয়ে চলে আসবো, সবাই এটাই ভাবে, কিন্তু সেটা আর হয় না। প্রথমে তুমি এই জিনিসগুলোকে, ড্রাগগুলোকে নিচ্ছ, তারপর ড্রাগ তোমাকে অ্যাবিউজ করে, তুমি প্রথমে তাকে অ্যাবিউজ করো, তারপরে ও তোমাকে অ্যাবিউজ করে, এটাই হয়।
এই ছেলেটি মাদকাসক্ত হয়ে পড়েছিল। এবং আরও একটি চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে এসছে যে যে মেয়েটির সঙ্গে তার মানে তার যে লিভ ইন পার্টনার ছিলেন, এই রিঙ্কু মজুমদারের বিয়ের পর থেকে সেই লিভ ইন পার্টনার এই ছেলেটিকে ক্রমাগত চাপ দিচ্ছিল, যে বলছিল যে এখন তোর মা তো আরেকজনকে পেয়ে গিয়েছে, তার জীবনে আরেকজন চলে এসছে, এখন তোকে আমার ওপরেই নির্ভরশীল হতে হবে, মানে আমি যা বলবো এক অর্থে সেটাই তোকে মানতে হবে, আমি ছাড়া তোর কোনো গতি নেই। এটাও কি তার মৃত্যুর অন্যতম কারণ হতে পারে, মানে মানসিক খুন যাকে বলে। রিঙ্কু মজুমদার তার পুত্রের প্রতি, তার সন্তানের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। যেহেতু একটি বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে, তাই কিছুদিনের জন্য তিনি একটু বাড়ি থেকে বাইরে ছিলেন এবং সন্তানকে কথা দিয়েছিলেন একটু গুছিয়ে আবারও তারা একসঙ্গেই থাকবেন।
আজ সিচুয়েশন যেরকম আছে সবসময় সেরকম থাকবে না, সেটা সব দিক থেকে, ইমোশনালি, ফিনান্সিয়ালি, সোশ্যালি। কিন্তু আমাদের এই সন্তানটাকে কিন্তু মানুষ করতে হবে, সন্তানটার দায়িত্ব কিন্তু রয়েছে, সেটা সন্তানকে ডিপ্রাইভ করেছে। সত্যি কি তাই সন্তানকে ডিপ্রাইভ করেছে?
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তার স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের সন্তান, আপনারা জানেন তার মৃত্যু হয়েছে কিছুদিন আগে, অস্বাভাবিক মৃত্যু, এবং সেই মৃত্যুতে নয়া মোড়। আমাদের কাছে কিছু বিস্ফোরক তথ্য সামনে এসেছে, আমরা এই বিষয়ে আজকে অবশ্যই আপনাদের অবগত করব। কিন্তু তার আগে এই যে ক্রমাগত দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারকে সমাজ মাধ্যমে কটাক্ষ করা হচ্ছিল যে তার এই বয়সে যে তার যে বিবাহ, সেটা তার সন্তান নিতে পারেনি, রিঙ্কু মজুমদারকে কতটা এফেক্ট করেছে এবং তার ফলাফল কি হতে পারে, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন মৈত্রী মুখার্জি, আমরা সরাসরি তার কাছে যাচ্ছি। দিদি, bibidho news এ স্বাগত। একজন একজন মহিলা, তিনি সদ্য একজন পুরুষকে পেয়েছেন দীর্ঘ জীবনের পর, দীর্ঘ জীবন একা থাকার পর, তারপর তার কুড়ি দিনের মাথায় সন্তান হারা হতে হয়েছে, কিন্তু সমাজ মাধ্যমে ক্রমাগত তাকে কটাক্ষ করা হয়েছে, তার জন্যই তার সন্তানের মৃত্যু হয়েছে। এটা তার জীবনে কতটা বিপদ ডেকে আনতে পারত?
সবার প্রথম বলি, আমাদের সমাজে একটা বাবা মায়ের অনেক বড় রোল থাকে। এখানে শুধুমাত্র মায়ের রোল থাকে তা কিন্তু নয়, বাবা এবং মা দুজনেরই একটা রোল থাকে তার সন্তানের জন্য। কারণ তারা স্বেচ্ছায় সন্তানকে এই পৃথিবীতে নিয়ে আসে, তারা স্বপ্ন দেখে একসাথে তাকে বড় করবে বলে। কোনো কারণবশত অনেক সময় আমরা দেখি যে সেই জায়গাটায় ভাঙন আসে এবং তাদের এই ভাঙনের জন্য সন্তানকে আলাদা হয়ে যেতে হয়, কখনো বাবার থেকে আলাদা হতে হয়, কখনো মায়ের থেকে আলাদা হতে হয়। এখান থেকে সন্তান বঞ্চিত হয়, সন্তানের উপর কিন্তু ভীষণভাবে একটা প্রভাব পড়ে। এবার এখানে সমাজের একটা আমাদের আহ ভারতীয় সংস্কৃতিতে মাকে মনে করা হয় মায়ের সমস্ত দায়িত্ব। যদি কোনো কিছু ভালো হয়, আমাদের একটা খুব কলোকিয়াল একটা কথা রয়েছে যে ওই বংশের ছেলে বা ওই বংশের মেয়ে, কোন বংশের ছেলে দেখতে হবে না, ওই বংশের ছেলে তো ভালো হবেই, কারণ তার জিনটাই তো ওরকম। কিন্তু যদি দেখা যায় যে সেই ছেলেটি বা মেয়েটি পরবর্তীকালে তার কোনো রকম দেখা গেল মানে তার সমাজের এক্সপেকটেশন ওয়াইজ যে সে তার জীবনে সাফল্য আনতে পারলো না, তো তখন মাকে দোষারোপ করা হয় ভীষণভাবে যে মা ঠিক করে তাকে গাইড করেনি, মাকে আরো অনেক নজর দিতে হতো, মায়ের অনেক খামতি ছিল, মাকে আরো অনেক স্যাক্রিফাইস করতে হতো, সে কি কি করে এসেছে সেটা বড় কথা না, তাকে আরো অনেক কিছু করতে হতো। তো এখানে একটা মাকে সবসময় কাঠগড়ায় দাঁড় করানো হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ভালো কিছু হলে বাবাকে বলা হয় যে বাবার বংশের সন্তান যেহেতু সেহেতু তাকে, কিন্তু আমাদের এই বিংশ শতাব্দী বা একবিংশ শতাব্দীতে এসেও আমরা এখনো পর্যন্ত নিজেদের মন মানসিকতাকে বদলাতে পারলাম না। যে আমরা যখন আহ সন্তান যখন সাতাশ বছর বয়স, সাতাশ বছর বয়স তো সাতাশ বছর বয়স, তো সাতাশ বছর বয়সে একটি ছেলে যুবা যখন আহ তার জীবন আমরা মনে করতে পারি সে যথেষ্ট অ্যাডাল্ট এবং তার জীবনটা সে নিজের মতন করে কাটাচ্ছে, এই অবস্থায় তার জীবনের মানে হালটা কিন্তু তার নিজের হাতে, তার হালটা কিন্তু বাবার হাতে নয়, তার হালটা কিন্তু মায়ের হাতে নয়, তার হালটা কিন্তু তার বান্ধবী বন্ধুদের হাতে নয়, তার হালটা কিন্তু সমাজেরও হাতে নয়। আমি বলবো না যে ছোটবেলার অভিজ্ঞতাগুলো কোনো কিছুই ম্যাটার করে না, ছোটবেলার অভিজ্ঞতা অনেক কিছুই ম্যাটার করে, কিন্তু সেখানে শুধুমাত্র মায়েরই ভূমিকা থাকে আর কারোর ভূমিকা থাকে না। পরিবার মানে একটা টিম, পরিবার মানে শুধুমাত্র মায়ের ভূমিকা না, মায়ের মায়ের অবশ্যই অনেকটা ভূমিকা থাকে, কিন্তু মাই সর্বস্ব নয়। আমাদের আমাদের কাছে যখন অনেক বাবা মায়েরা আসে তো মানে মা কি মা তো এই করছে, মা তো ওই করছে, অনেক কিছু বলে। বাবা কতটা সময় দিচ্ছে, আমরা আমরা যখন জিজ্ঞেস করি যে আপনি কতটা সময় দিচ্ছেন সন্তানকে, বাবা কোনো সময় দিলেন না বাচ্চাকে, যে বাবার সাথে একটা সন্তান কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, বাবার সাথে একটা র্যাপো তৈরি হবে, বাবার সাথে একটা সুন্দর আহ সেই মুহূর্ত তৈরি হবে, সেগুলো খুব কম জায়গা। বাবার সাথে একটা আমরা আমি দেখি অনেক সময় একটা খুব ডিস্টেন্সের জায়গা, না হলে খুব কম সময়ের জন্য বাবা আসে, আর বাবা যখনই আসে অনেক গিফট নিয়ে আসে, তাই বাবা খুব প্রিয়, মা অনেক বেশি শাসন।
যে যে ছেলেটির মৃত্যু হয়েছে প্রীতম, আহ, সে দীর্ঘদিন যাবৎ তার বাবার থেকে অনেকটাই দূরে, একসঙ্গে থাকে না। তবে তার বাবা তার মৃত্যুর পর আহ, বলছে যে এই মৃত্যু আহ, স্বাভাবিক নয়।
হ্যাঁ, আমার কাছে প্রশ্নটা কি?
প্রশ্নটা হলো যে আহ, আপনি বাবা মার দুজনের বা আদরের কথা বলছেন ছোটবেলা থেকে, কিন্তু এই ছেলেটি একেবারে আহ, শুরু থেকেই তার বাবার আদর থেকে বঞ্চিত। তার কারণ আহ, ছেলেটি তার মায়ের সঙ্গেই থাকতো। তো এটাও কি কোনো কারণ হতে পারে?
ব্যাপারটা হচ্ছে যে তার মৃত্যু স্বাভাবিক নয়, তার মৃত্যু কিভাবে হয়েছে একটা সবাই আমরা আন্দাজ করছি, কিন্তু পোস্টমর্টম রিপোর্টটা তো একদম আহ, কি আমরা সবাই কিন্তু জানি না এক্স্যাক্ট কি জন্য হয়েছে তার এরকম, কারণ একদম একদম ইয়াং একটি ছেলে, সবাই মানে ভীষণই সেটা কষ্টের, বাবা মা দুজনের ক্ষেত্রেই কষ্টের। সেক্ষেত্রে আমি বলবো যে দেখুন, আহ অনেক ক্ষেত্রে কিন্তু আমি দেখি যে বাবার থেকে যেমন দূরে রয়েছে, মায়ের মা আর বাবা একসাথে রয়েছে, কিন্তু প্রচন্ড বাড়িতে ঝগড়াঝাটি, কোনো কারণবশত হয়তো মা ডিভোর্স নিতে পারছে না। যেমন বলছি আমাদের আহ, অনেক সময় থাকে ফিনান্সিয়াল ইনসিকিউরিটি, আমি যদি এই বিয়ে থেকে বেরিয়ে আসতে চাই, বিয়েটা সুখের নয় আমার জন্য, তো আমি এই বিয়ে থেকে বেরিয়ে আসতে চাই কিন্তু বেরিয়ে আসতে পারছি না, কারণ এই বিয়ে থেকে বেরিয়ে আসলে আমার মানে অর্থনৈতিক যে সুরক্ষা, সেই সুরক্ষার জায়গাটা নেই, তাই অনেক মেয়েরা বেরিয়ে আসতে পারে না। বিভিন্ন রকম কারণবশত বাবা বা মা একসাথে থাকতে হয় এবং ভীষণভাবে ঝগড়াঝাটি করে একটা টক্সিক রিলেশনের মধ্যে তারা থাকে। আমরা আশেপাশে যদি দেখি দেখতে পাবো, এবং তাদের সেই টক্সিক রিলেশনের প্রভাব তাদের ছেলেমেয়ের মধ্যে কিন্তু ভীষণভাবে পড়ে। কিন্তু তার মানেই তো এটা নয় যে সেই সন্তান সুইসাইড করে ফেলবে। লাইফে চ্যালেঞ্জ আসবে না এরকম কেউ বলতে পারে? আমাদের প্রত্যেকের লাইফে চ্যালেঞ্জেস আসে।
আমাদের, আমরা কেউ বলতে পারি যে আমি জীবনে যা যা চেয়েছিলাম সবকিছু পেয়েছি? সবকিছু তো আমরা পাইনি। এটাই স্বাভাবিক যে আমি সবকিছু পাবো না। এটা বাবা মা সেই সন্তানকে তৈরি করে সেইভাবে যে তুমি কিভাবে আহ সেইগুলোকে অ্যাডজাস্ট করে তুমি চলবে, কিভাবে তুমি তোমার মনের মতন করে গড়ে নেবে, কারণ মনের মতন কোনো কিছুই থাকে না। এখানে আমি একটা কথা বলি, যখন মা সন্তানকে ধারণ করে তখন সন্তানের সাথে মা অ্যাটাচ থাকে। মা যদি খাবার খায় সন্তানও খাবার পাচ্ছে, তো তখন তারা সেপারেট হয় না। কিন্তু প্রথম যখন সন্তান ভূমিষ্ঠ হয় তখন মায়ের থেকে প্রথম বাচ্চা সেপারেট হয়, সেখান থেকে শুরু হয় তার সেপারেশন অ্যাংজাইটি। তো বাচ্চা তখন শেখে আমার খিদে পেলে আমাকে কাঁদতে হবে, কাঁদলে আমার খাবারটা আমি পাবো, আমার নিডটা ফুলফিল হবে। এইভাবে তার নিডটাকে সে এক্সপ্রেস করে। তারপর সে বাচ্চা বড় হয় এবং বাবা মা শেখায় যে তুমি কিভাবে তোমার যে প্রয়োজনগুলো তুমি কি করে মেটাবে এবং তুমি তোমার যেগুলো মনের মতন জিনিস সেগুলো তুমি কিভাবে অর্জন করবে সঠিক উপায়ে। সেটা যখন ছোট বাচ্চা সে ডিমান্ড করে, তার মধ্যে সেই সেপারেশন অ্যাংজাইটিটা তৈরি হয় যে বা সেপারেশন ইনসিকিউরিটিটা তৈরি হয়। কিন্তু যখন সে বড় হচ্ছে, অ্যাডাল্ট হচ্ছে, তখনও এটা যদি থাকে তো এটা তো ঠিক নয়। সেটা সে তো তখন নিজে স্বয়ং সম্পূর্ণ, সে তো তখন নিজেরটা নিজে তখন অর্জন করবে, নিজে কি করে কমপ্লিট হবে সেটা সে তখন সে ফিল করবে, সেটা সে তখন করবে। কারণ আমার জন্য আমার আমার প্রিয়জন যদি কেউ থাকে, আমার বাবা কিংবা মা, ক্লোজ কেউ যদি থাকে পরিবারের, কেউ যদি চলে যায় এই পৃথিবী থেকে, আমার থেকে জীবন থেকে চলে যায়, তার মানে আমার জীবনটা ওখানেই শেষ তা তো নয়। আমার জীবনটা সে কমপ্লিট করছে তা তো নয়। আমি তো নিজে নিজে কমপ্লিট হতে পারি, আমি নিজে নিজের সাথে ভালো থাকতে পারি। কোথাও আমাদের এই দৃষ্টিভঙ্গিতেও আমার মনে হয় খামতি রয়েছে। মানে জীবনে ভালো থাকারটা তো একটা আর্ট, সেটা তো আমাদের শিখতে হয়। নিজের সাথে আমি কি করে ভালো থাকবো এটা আমাকে আমাদেরকে জানতে হয়, শিখতে হয়।
নিজের নিজের ভালো থাকার বিষয়টা হয়তো তার একটু জানার অভাবই ছিল, কারণ যেটা আমাদের কাছে তথ্য রয়েছে যে এই ছেলেটি মাদকাসক্ত হয়ে পড়েছিল। এবং আরও একটি চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে এসছে যে যে মেয়েটির সঙ্গে তার মানে তার যে লিভ ইন পার্টনার ছিলেন, এই রিঙ্কু মজুমদারের বিয়ের পর থেকে সেই লিভ ইন পার্টনার এই ছেলেটিকে ক্রমাগত চাপ দিচ্ছিল, যে বলছিল যে এখন তোর মা তো আরেকজনকে পেয়ে গিয়েছে, তার জীবনে আরেকজন চলে এসছে, এখন তোকে আমার ওপরেই নির্ভরশীল হতে হবে, মানে আমি যা বলবো এক অর্থে সেটাই তোকে মানতে হবে, আমি ছাড়া তোর কোনো গতি নেই। এটাও কি তার মৃত্যুর অন্যতম কারণ হতে পারে, মানে মানসিক খুন যাকে বলে?
একটা কথা বলি, আমাকে কেউ বলতেই পারে, বোঝাতেই পারে যে আমার উপর তুমি এখন পুরোপুরি ডিপেন্ড করছো, তো আমার আমার সাথে তুমি থাকলে তুমি ভালো থাকবে, তাহলে তুমি ভালো থাকবে না, এটা সে বলতে পারে। কিন্তু এটাই তো সত্যি নয়, সত্যিটা তো আমাকে চিনতে হবে। যে ছেলেটির কথা হচ্ছে সেই ছেলেটি ওয়েল এস্টাবলিশ, শিক্ষিত, তো আমি শুনেছি যে কাউন্সেলিং এর মধ্যেও ছিল, ট্রিটমেন্টের মধ্যে ছিল। তো সেখানটায় যে আমি কিভাবে নিজে ভালো থাকবো, এই শেখাটা আমার মনে হয় শেখাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমার ভালো থাকাটা শুধুমাত্র আমার মায়ের উপর ডিপেন্ড করছে না, আমার ভালো থাকাটা শুধুমাত্র আমার বাবার উপর ডিপেন্ড করছে না, আমার ভালো থাকাটা আমার গার্লফ্রেন্ডের উপরে ডিপেন্ড করছে না, আমার বন্ধু বান্ধবদের উপরও ডিপেন্ড করছে না। আবার আমি যদি এভাবে ভেবে নিই যে এই এই লোকেরা যদি আমার সাথে থাকে তাহলেই আমি ভালো থাকবো, আর এই এই লোকেরা যদি আমার সাথে এরকম ভালোভাবে আমার সাথে কথা বলে, ভালো আচরণ করে, তাহলেই আমার জীবনটা সুন্দর হবে, না হলে আমার জীবন সুন্দর হবে না, এই ভাবাটাই তো ভুল, এই এক্সপেকটেশনটাই ভুল। যদি আমি একটু অন্যরকম ভাবে ভাবতে পারি যে আমি নিজের মতন করেও তো ভালো থাকতে পারি, যে মানুষগুলো আমার লাইফে ইম্পর্টেন্ট তারা যদি তাদের মতন ভালো থাকে, তার মানে তো এটা নয় যে আমার সাথে তাদের অ্যাটাচমেন্টটা চলে যাচ্ছে। মা যদি ভালো থাকে, আমি যদি ভালো থাকি, আমি আর একটা মানুষকে ভালো থাকার কথা ভাবতে পারবো। যদি আমি না ভালো থাকি, কি করে আমি আরেকটা মানুষকে ভালো রাখার কথা ভাবতে পারবো? তো আমার মা যদি ভালো থাকে তার মতন করে, সেটা তো কোনো ক্ষতি কিছু নয়। এমন তো নয় যে তার কোনো ক্ষতি করে মা ভালো থাকছে। আমি নিজের ভালোটা ভাবতেই পারি, এটা প্রত্যেকটা মানুষের অধিকারের মধ্যে পড়ে তার ভালো থাকাটা, সেটা তো কোনো অন্যায় নয়। তো এটা তো সে কোনো অন্যায় নয়।
যেটা যেটা আমরা জানতে পারছি যেটা আমরা জানতে পারছি যে রিঙ্কু মজুমদার তার পুত্রের প্রতি, তার সন্তানের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন।
বাচ্চা।
যেহেতু একটি বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে, তাই কিছুদিনের জন্য তিনি একটু বাড়ি থেকে বাইরে ছিলেন এবং সন্তানকে কথা দিয়েছিলেন একটু গুছিয়ে আবারও তারা একসঙ্গেই থাকবেন।
হুম। তো সেক্ষেত্রে আহ আমি আর একটা জিনিস, এখানে এখানে মাদকাসক্তির কথা এসেছিল। আমাদের বাংলায় একটা কথা আছে, আমি মাঝে মাঝে দেখি কথাগুলো, যে ভাই মানে গার্লফ্রেন্ড হয়েছে বা জীবনে একটা ভালো কিছু হয়েছে, চাকরি পেয়েছি, চলো মদ খাই। চাকরি চলে গেছে বা ব্রেকআপ হয়ে গেছে, চলো মদ খাই, মানে সেলিব্রেশন মদ বা এরকম অ্যাডিকশন কোনো কিছু দিয়ে হবে। মানে আমার জীবন থেকে কিছু চলে গেছে, এখন কষ্টের একটা পার্ট চলছে, চলো আমরা মদ খাই। তো মানে কি আমার এটার জন্য একটা অজুহাত দরকার,
মানে দুঃখ আনন্দ সবেতেই।
সবেতেই আমার চাই, সবেতেই আমার চাই। যদি আমি ভাবি ভালো করে, তার মানে আমি সবেতেই চাই, তার আমি একটা অজুহাত খুঁজছি, আমি জাস্ট একটা অজুহাত খুঁজছি।
আর কিছু নয়। কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় যে অনেক ছেলে মেয়েরা একটা কিউরিওসিটিতে এই জিনিসগুলোর প্রতি চলে যায়, ভাবে ওই একটা ডায়লগ আছে, কি ডায়লগটা ভুলে যাচ্ছি, যাই হোক, তো মত কো ছুকর টক সে বাপাস আয়েগি, তো আমি জাস্ট একটু মজাটা নিয়ে চলে আসবো, সবাই এটাই ভাবে, কিন্তু সেটা আর হয় না। প্রথমে তুমি এই জিনিসগুলোকে, ড্রাগগুলোকে নিচ্ছ, তারপর ড্রাগ তোমাকে অ্যাবিউজ করে, তুমি প্রথমে তাকে অ্যাবিউজ করো, তারপরে ও তোমাকে অ্যাবিউজ করে, এটাই হয়। তো সেখান থেকে এই জিনিসগুলো যখন আমাদের অ্যাবিউজমেন্টগুলো আসে, তখন আমাদের বিভিন্ন রকম সমস্যাগুলো আসে। আমাদের ডিসিশন মেকিং এর ক্ষেত্রে সমস্যা হয়, আমাদের ডেইলি লাইফে সমস্যা হয়, ভীষণভাবে আমাদের শরীরে, শারীরিকভাবে, মানসিকভাবে সমস্যাগুলো তৈরি হয়। এটা তো ফ্যাক্ট। না হলে এত ড্রাগ অ্যাডিকশন সেন্টারগুলো তো চলতো না, রিহ্যাব সেন্টারগুলো তো চলতো না। আর শুধুমাত্র এই ধরনের যখন অ্যাডিকশনগুলো আসে, শুধুমাত্র সেই ব্যক্তি সাফার করে না, ব্যক্তির সাথে তার পরিবারও সাফার করে। আমার কাছে প্রচুর এরকম এসছে যে বাবা ভীষণভাবে ড্রাগ অ্যাডিক্টেড, মানে বাড়িতে মায়ের সাথে প্রতিদিন অশান্তি হয়, এবং সেজন্য তার ছেলের দিকে ভালো করে ছেলে ছেলেটা ওটা দেখে বড় হচ্ছে, ছেলেটা ভালোভাবে বড়ই হতে পারলো না। বড় হতে পারলো না মানে আহ একদিন বাড়ি থেকে পালিয়ে গেছে, মা বাবা মায়ের সাথে অশান্তি করে, মাও মেন্টালি ব্রেকডাউন হয়ে যায়, মা তখন বাচ্চাকে ধরে মারধর করে। এই যে সমস্ত ট্রমার মধ্যে থাকতে থাকতে বাচ্চাটা একদিন পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার জন্য এখানে কি হলো যে তার পড়াশোনাটা ঠিকভাবে হলো না, যে বয়সে যেটা তার করার কথা, নিজেকে তৈরি করার কথা, সেটা সে তৈরি করতে পারলো না। তো সেখানে কি হলো, তার কেরিয়ার হ্যাম্পার হলো, তার কেরিয়ারটা ঠিক মতন হলো না। তাহলে লাইফের একটা মোস্ট ইম্পর্টেন্ট টাইমই আমার চলে গেল। শুধুমাত্র আমার বাবা কিন্তু অ্যাডিক্টেড ছিল এই জন্য। তাহলে অ্যাডিক্টেড যে পার্সন সে শুধু সাফার করে না, তার সাথে তার পরিবারও সাফার করে। তো যখন আমরা বিয়ে নামক এরকম একটা ইনস্টিটিউশনে আমরা যাচ্ছি, হাজব্যান্ড ওয়াইফ দুজনের ক্ষেত্রেই বলবো ভীষণ ভাবা উচিত যে, এবং সন্তান যখন নিচ্ছি, যে আমরা এই সন্তানটা নিচ্ছি, আমাদের কিন্তু দায়িত্ব। আজ সিচুয়েশন যেরকম আছে সবসময় সেরকম থাকবে না, সেটা সব দিক থেকে ইমোশনালি, ফিনান্সিয়ালি, সোশ্যালি, কিন্তু আমাদের এই সন্তানটাকে কিন্তু মানুষ করতে হবে, সন্তানটার দায়িত্ব কিন্তু রয়েছে। ছোটবেলাটার কথা বলছি, বড় হয়ে যাওয়ার পর তো তাকে তার মতন করে চলতে হবে। সবাই বড় হয়ে যাওয়ার পরে ছেলে মেয়েরা বাবা মার সাথে থাকে, বিয়ে করে তো এখন ম্যাক্সিমাম আলাদা থাকে, সবার সব জায়গায় ছোট ছোট ফ্যামিলি। ম্যাক্সিমাম আমরা দেখি যে বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠিয়ে দিচ্ছে, ছেলে মেয়েরা অন্য জায়গায় চাকরি সূত্রে রয়েছে। আচ্ছা, সাতাশ বছর বয়সে ছেলেটি যদি অন্য কোথাও চাকরি করতো, তাহলে সে কি একা থাকতো না?
সামনে তার জীবন রয়েছে, অনেক জীবন ছিল, কিন্তু সবই এই মুহূর্তে শেষ। এই মুহূর্তে পুলিশি তদন্ত চলছে, সেই তদন্তে কি উঠে আসে সেদিকে তো আমাদের নজর থাকবে। কিন্তু একদম শেষ প্রশ্নে আসবো আবারও সেই তার মা অর্থাৎ রিঙ্কু মজুমদারের উপর সমাজ মাধ্যমে আক্রমণ। কোথাও কি মা আগে লেম্যান ছিলেন, সাধারণ মানুষ, একজন সাধারণ বিজেপি কর্মী, দিলীপ ঘোষকে বিবাহ করার পর তিনি সেলিব্রিটি হয়ে গিয়েছেন। সেলিব্রিটি মা বলে কি এই সমাজ মাধ্যমের এই কুৎসিত আক্রমণ?
সেলিব্রিটি মা বলে কুৎসিত আক্রমণ সমাজের, সেলিব্রিটি হওয়ার জন্য সমাজে তার মুখ পরিচিতিটা অনেক ভাস্ট হয়েছে, যে কারণে এই যে বিদ্রুপ বলুন, বিভিন্ন রকমের, আমরাও যে কথা বলছি, কথা বলছি কেন, যে কারণ একটা স্বনামধন্য একজন আহ মানুষ, তার পরিবারের একটা এরকম ঘটনা, তাই নিয়েই আমরা কথা বলছি। একটি
একেবারে রাতারাতি সেলিব্রিটি হয়ে, আগের দিন কেউ চিনতো না, বিয়ের দিন থেকে পুরো গোটা বাংলা তাকে চিনত।
হ্যাঁ, কিন্তু এরকম তো অনেক বাড়িতে হয়েছে যে তার সন্তান আহ মারা গেছে আহ এরকম অ্যাডিকশনের জন্য বা বিভিন্ন কারণের জন্য সন্তান মারা গেছে। তো সেখানে অনেক সময় কিন্তু বলা হয় মাকে, মা যদি আরেকটু নজর দিত তাহলে কিন্তু ভালো হতো, বা পরীক্ষায় রেজাল্ট খারাপ করেছে, ওই তো মা তো ওইখানটাই ব্যস্ত থাকে, মাকে আরো নজর দিতে হতো, তাহলে হতো, না হলে হতো না। মায়ের একটা মুখ্য ভূমিকা থাকে, কিন্তু মায়ের একমাত্র ভূমিকা থাকে না। আমি এটাই বলতে চাইছি যে মা কিন্তু সন্তানের সাথে অ্যাটাচ থাকে, কিন্তু মায়ের একমাত্র ভূমিকা থাকে না। আর আমাদের বুঝতে হবে, আমরা কথা বলছি একটা সাতাশ বছরের যুবার সাথে, মানে যুবার ব্যাপারে কথা বলছি। সে কিন্তু সাত বছরের বাচ্চা না বা দশ বছরের বাচ্চা না যে সে মায়ের কোলের শিশু থাকবে, মাম্মাস বয় আমরা বলি না, সে কিন্তু সেটা নয়। আমরা তো মনে করি যে আহ বাবা মানে একটা যখন সাতাশ বছর বা আঠাশ বছর বা একটা প্রাপ্তবয়স্ক একটা মানুষ হবে, সে নিজের মতন করে নিজের লাইফে ডিসিশন নেবে। ছেলেমেয়েরা কিন্তু বড় হলে নিজের মতন করে ডিসিশন নিতে ভালোবাসে, বাবা মায়েরা ইন্টারফেয়ার করলে পছন্দ করে না, তুমি আমাকে আমার মতন করে চলতে দিচ্ছ না, এই জিনিসগুলো কিন্তু থাকে। তার মানে আচ্ছা, মা যদি একটু দূরেও থাকে, তার মানে তো এটা নয় যে মায়ের সাথে ইমোশনাল টাচটা থাকে না তার, এটা তো নয়। আমরা যদিও ভেতরের সমস্ত কিছু আমরা জানি না, আমি কথার কথা বলছি, কিন্তু তার যেহেতু একটা এই জায়গাগুলো রয়েছে, সেখানে তার প্রভাবটা কিন্তু অনেকটা। আর একটা কথা বলছি, যেহেতু সমাজে তার এখন মুখ পরিচিতিটা হয়েছে, তাই তীরটা অনেক বেশি আসছে। কিন্তু যদি সাধারণ কোনো পরিবারের ঘটনাটা হতো, তাহলেও কিন্তু বিদ্রুপটা আসতো, হয়তো অল্প সংখ্যক আসতো, এতটা ভাস্ট আসতো না।
কিন্তু তার জন্য তো এটা মানসিকভাবে মারাত্মক আঘাত।
হ্যাঁ, মানসিকভাবে মারাত্মক আঘাত তো অবশ্যই। অনেক সময় দেখা যায়, আমি দেখেছি এরকম ভাবে যে হয়তো জায়গাটাই চেঞ্জ করে নিল, যেখানে থাকতো সেখানে আর থাকে না, অন্য কোথাও থাকে, চলে গেছে। মানে ওইখানকার মানুষদের সাথে আহ মানে চোখ মেলাতে সে আর পারছে না। মানে তার মনে হয় আমাকে নিয়ে হয়তো কথা বলছে, তার মনে হচ্ছে, হয়তো সেটা আদৌ নয়, এটা তার মনে হচ্ছে যে আমাকে নিয়ে হয়তো কথা বলছে। তো মানে এইভাবে ভাবতে ভাবতে সে ওই জায়গাটাই বদলে নিল, নতুন একটা জায়গায় গেল যে আমাকে নিয়ে তাহলে এখানটা কোনো আলোচনা করবে না। কিন্তু এখানে যেহেতু তার একটা ফেস রয়েছে, যে সবাই তাকে চেনে, তো সেখানে সেটা তো সে পালা, আর এটা এটা তো পালানো বলে, পালানোটা তো
বাংলা তাহলে বাংলা ছাড়তে হবে।
পালানোটা তো কোনো সলিউশন নয়, পালানোটা তো সলিউশনও নয়। কিন্তু এই যে আজকে সবাই মিলে সবার কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো আসছে, তো কথাগুলো আসছেই কিন্তু যেহেতু তাকে সে এখন পরিচিতিটা তার বেড়েছে এবং কোথাও এই বয়সে গিয়ে তার ভালো থাকার মানে সে তার নিজের রসদটা খুঁজে বার করেছে। আচ্ছা, এই বয়সেও তোমাকে ভালো থাকতে হবে কেন? এই বয়সে সে ভালো থাকার একটা রসদ খুঁজে বার করতে পারে না? সে নিজের মতন করে ভালো থাকতে পারে না? তার এটা অধিকারের মধ্যে নেই? সে তো কোনো অন্যায় করেনি, কাউকে তো ডিপ্রাইভ করেনি। অনেকের এটা বক্তব্য যে সে তার সন্তানকে ডিপ্রাইভ করেছে। সত্যি কি তাই? সন্তানকে ডিপ্রাইভ করেছে? আমরা যদি একটু ভাবি, এই বয়সে এসে, সাতাশ আঠাশ বছর বয়সে এসে, আচ্ছা আমি যদি ভাবি যে আমার বাবা মা একা রয়েছে, তো সে যদি কোনো একটা মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে সে যদি ভালো থাকে, তাহলে আমি আমার চিন্তার মধ্যে যে উন্নতি সেই ঘটিয়ে তাকে আমি আমি এটাকে কেন ভালোভাবে নিতে পারবো না? আমাদের সবকিছু উন্নতি হচ্ছে, কিন্তু আমাদের কেন মনের উন্নয়নটা হবে না?
মনের উন্নয়ন, মনের উন্নয়ন দরকার, সকলের ভালো থাকার অধিকার আছে। এই বক্তব্য দিয়ে আজকের এই অনুষ্ঠানটা শেষ করলাম। দেখতে থাকুন bibidho news.